মাঠ বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে টিআরসি হৃদয় ইসলাম। পুরস্কার গ্রহণ করতে আসছে হৃদয় ইসলাম। মাস্কেটটিতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে টিআরসি সোহানুর রহমান। পুরস্কার গ্রহণ করতে আসছে সোহানুর রহমান।
ওরই একটু ভালো হয়।
সকল বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে চৌকস টিআরসি নির্বাচিত হয়েছে টিআরসি ওয়াহিদ হাসান। পুরস্কার গ্রহণ করতে আসছে ওয়াহিদ হাসান। সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি চৌকস টিআরসি ওয়াহিদ হাসান ট্রফি গ্রহণ করছে। আসুন আমরা সবাই করতালির মাধ্যমে বিজয়ীদেরকে অভিনন্দন জানাই।